আজ আপনি আগলে রাখছেন, আপনার সন্তান ভোগ করবে, এ বাড়ি আমার, এ জায়গা সম্পত্তি আমার। আশেপাশের প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি করছেন, কারণ ভবিষ্যতে আপনার সন্তান ভোগ করবে। ভাই, আপনার সন্তান ভোগ করবে, আপনি ভোগ করতে পারবেন তো? এমনটা হবে না তো আপনার সন্তানই আপনার বাড়ি থেকে আপনাকে বের করে দিচ্ছে, এমনটা হবে না তো? আপনার ঠাঁই হচ্ছে বৃদ্ধাশ্রমে বা অন্য কোথাও, এমনটা হবে না তো? হ্যাঁ ভাই, এমনটা হচ্ছে। আর তাই একটা রিকোয়েস্ট করব, সন্তানকে মানুষের মতো মানুষ গড়ে তুলুন। আমি এত কষ্ট করে উপার্জন করেছি, আমি এত কষ্ট করে সফল হয়েছি, এই জায়গায় এসেছি, আমার সন্তানকে এত কষ্ট করতে দেব না। ভুল করছেন বন্ধু, সন্তানকে কষ্ট করতে শেখান, কষ্ট করে উপার্জন করুক সন্তান। শৈশব অবস্থা থেকেই সন্তানকে শেখান কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে না সন্তানকে নিয়ে কোনো বৃদ্ধাশ্রমে বা অনাথ আশ্রমে যান, আপনার সন্তানের হাত দিয়েই দান ধ্যান করতে শেখান, আপনার সন্তানই দিক। আমি অনেক বাবা মাকে দেখেছি পুজোর দিনে কিংবা ঈদের সময় সন্তানকে চারটা পাঁচটা করে পোশাক কিনে দেন। না ভাই, একটু অভাব বোধ বুঝতেও শেখান। হ্যাঁ, আপনি কিনে দেন, কিন্তু তার হাত দিয়ে বলুন, বাবা আশেপাশে যারা গরিব দুস্থ বাচ্চা আছে তাদেরকেও তুমি দাও। তুমি একটা পোশাক পরো, তোমার একটা নতুন পোশাক থাক, বাকি পোশাকগুলো তুমি গরিব দুস্থ বাচ্চাদের দাও। তবেই দেখবেন আপনার সন্তান পরবর্তীকালে সুসন্তান হয়ে উঠবে। আপনি হয়তো আপনার সন্তানের ভুলগুলো আগলে রাখার চেষ্টা করছেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, আপনি বুঝতে পারছেন আপনার সন্তান অন্যায় করেছে, ভুল করেছে, আপনি শাসন করছেন না, বোঝাচ্ছেন না, আহ্লাদে আবদারে তাকে বড় করলেন, বা লোকের সামনেই বললেন কই আমার সন্তান তো ভুল করেনি। এতে কি হচ্ছে, আপনার সন্তান আশকারা পেয়ে যাচ্ছে। পরবর্তীকালে দেখবেন এই ভুল করতে করতে এমন বড় ভুল করবে যে আপনি আপনি আর তখন কিছুই করতে পারবেন না, ওই রাখালের মাসির মতো অবস্থা হবে। হ্যাঁ, ভুল করেছে, সরি বলবে, মন থেকে যেন সে সরি বলে, ভয়ে নয়, মন থেকে যে না আমার এই কাজটা করা ঠিক হয়নি। ভুল মানুষ মাত্রই হতে পারে, তাকে বোঝান, সুশিক্ষা দিতে হবে ভাই। প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তান সন্ততিকে সুশিক্ষা দেওয়া, এবং তার সাথে সাথে আমাদেরও কিছু কিছু জিনিস মেনে চলতে হবে ভাই। আমরা যদি আমাদের সন্তান সন্ততির সামনে গুরুজনদের অশ্রদ্ধা করি, গুরুজনদের সাথে খারাপ আচরণ করি, ভাই আমাদের ছেলেমেয়েরাও তো দেখবে, শিখবে, তারা তো পরবর্তীকালে আমাদের সাথে এরকম আচরণ করবে। কে ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছেলেমেয়েরা না অনুকরণ করে বাবা মাকে, বুঝলেন? বাবা মা যে পথে চলে ছেলেমেয়েরাও সেই পথ ধরে চলার চেষ্টা করে। তাই প্রত্যেক বাবা মার কাছে ভাই আমার একটাই রিকোয়েস্ট, সন্তানকে মানুষের মতো মানুষ গড়ে তুলুন, যাতে পরবর্তীকালে চোখের জল ফেলতে না হয় সন্তানের কুকর্মের জন্য। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।